Hello viewers, welcome to Sukanta Sir classes. তো এই ভিডিওতে আমরা শিখব দুটো সংখ্যার গুণফল এবং ভাগফল সম্পর্কিত অঙ্ক। গুণফল এবং ভাগফল বলতে কি, ধরো এরকম বলে দেওয়া আছে যে দুটো সংখ্যার গুণফল একশো আঠাশ এবং ভাগফল দুই হলে সংখ্যা দুটি কি কি, ঠিক আছে। তারপরে তোমাকে বলতে পারে যে সংখ্যা দুটির সমষ্টি কত, তারপরে তোমাকে বলতে পারে সংখ্যা দুটির অন্তর কত। তো এই ধরনের জিনিসগুলো সমস্তটাই শিখবো। বারবার যে কিন্তু যে কোনো রকম পরীক্ষায় আসে নতুন নিয়ম সহকারে এবং নতুন ট্রিক্স চোখে দেখে তোমরা সমাধান করে ফেলতে পারবে, ঠিক আছে। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো, আর যারা পারছো স্কিপ করে অবশ্যই আগে অ্যান্সারগুলো করো আমার কমেন্টে। তো চলে আসো কোয়েশ্চেন নাম্বার ওয়ান বা টাইপ নাম্বার ওয়ান এর মধ্যে ফার্স্ট কোয়েশ্চেন বলেছে দুটি সংখ্যার গুণফল, ঠিক আছে, দুটি সংখ্যার গুণফল এবং ভাগফল যথাক্রমে কত বলে দিয়েছে একশো আঠাশ এবং দুই। তাহলে সংখ্যা দুটো কি কি? আমি দুটো মেথডে করব। প্রথম মেথডটা হচ্ছে ডিটেলস মেথড, যেরকম ভাবে বইগুলোতে করা থাকে আর কি, এবং সেকেন্ড মেথডটা বলবো শর্টকাট মেথড, যেটা দিয়ে করলে চোখে দেখেই সমাধান হবে, ঠিক আছে। যারা পারছো ভিডিও পজ করো, কমেন্টে অ্যান্সার করো। তো এর মধ্যে দুখানা দেখো, সংখ্যা দুটো কি কি, দুটো সংখ্যা চেয়েছে, তাহলে দুটো সংখ্যার মধ্যে একটা বড় সংখ্যা হবে, একটা হচ্ছে ছোট সংখ্যা, ঠিক আছে। তো বড় সংখ্যাটা কি করে বের করা যাবে? রুট ওভার গুণফল ইন্টু ভাগফল, বুঝতে পারলে? রুট ওভার গুণফল ইন্টু ভাগফল, তার মানে এখান থেকে কত হয়ে গেল বলো? দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন রুট করলে কত হয়ে যায়? ষোলো। বুঝতে পারলে কি বললাম? এই। আর ছোট সংখ্যাটা কি করে বেরোয়? রুট ওভার গুণফল ইন্টু ভাগফল, তাহলে গুণফল কত? একশো আঠাশ, সরি গুণফল বাই ভাগফল, ঠিক আছে, গুণফল বাই ভাগফল। তাহলে রুট ওভার কত? ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, চৌষট্টি, মানে আট আটা চৌষট্টি, ঠিক আছে। তাহলে এইখান থেকে দুটো সংখ্যা, একটা হচ্ছে বড় একটা ছোট, সংখ্যা দুটো কি কি বেরিয়ে গেল বলো? সংখ্যা দুটো বেরিয়ে গেল হচ্ছে তোমার হচ্ছে গিয়ে কি কি বলো, একটা হচ্ছে ষোলো বেরোলো, একটা হচ্ছে আট বেরোলো, অর্থাৎ option number A is the correct answer, ঠিক আছে। এই এইবার এইখানে গুণটা যদি অনেক বড় আসে বা রুটের মধ্যে যদি কোনো বড় সংখ্যা থাকে, যে রুটটা তুমি জানো না, সেখানে করতে গেলে সময় খেয়ে যাবে। তার থেকে সহজ মেথড বা তার থেকে শর্টকাট মেথডটা কিরকম হয়, আমরা অপশন টেস্ট করব, ঠিক আছে। অপশন টেস্ট করব, কিরকম অপশন টেস্ট করব? দেখো অপশন নাম্বার এ নিয়ে টেস্ট করছি। তাহলে আমরা ধরে নিলাম দুটো সংখ্যা, একটা হচ্ছে ষোলো, একটা হচ্ছে আট। তাহলে দেখি গুণ করে দেখি, বলে দিয়েছে গুণফল এইটা, তাহলে ষোলো আর আট গুণ করো, ষোলো ইন্টু আট, আট ষোলো কত হয় বলো? একশো আঠাশ হয়ে যাচ্ছে। আর ষোলোকে আট দিয়ে ভাগ করলে কত হয়েছে? ভাগফলটা হয়ে যাচ্ছে হচ্ছে দুই। তাহলে গুণফল হচ্ছে একশো আঠাশ আর ভাগফল হচ্ছে দুই। তার মানে কি এই অপশনটা পুরোপুরি মিলে যাচ্ছে এটার সঙ্গে, ক্রাইটেরিয়াটার সঙ্গে, তার মানে option A is the correct answer. অন্যগুলো অপশন যদি টেস্ট করতাম তাহলে কি হতো, দেখা যেত এইখানে না এইখানে কিছু একটা ডিসপুট পাওয়া যেত, তাই না? তাহলে আমরা অপশন টেস্ট করলে অনায়াসে অঙ্ক বের করে ফেলতে পারব।
বুঝতে পারলে? চলে আসি সেকেন্ড অঙ্কে। এই অঙ্কটা যারা পারছো, যারা টাইপ ওয়ানের ফার্স্ট অঙ্কটা শিখে গেছো, সেকেন্ড অঙ্কটা ভিডিও পজ করে আগে অ্যান্সার, ঠিক আছে? আর না শিখলে আরেকবার দেখো, পুরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমি একবার এইটা মেথড টুতেই করছি। মেথড ওয়ানটা সবাই শিখে গেছো। মেথড ওয়ানটা কি ছিল আমাদের? বড় সংখ্যা হচ্ছে রুট ওভার গুণফল ইন্টু ভাগফল, ছোট সংখ্যা হচ্ছে রুট ওভার গুণফল বাই ভাগ, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে আমরা অপশন টেস্ট যদি করি, অপশন নাম্বার এ নিয়ে আমি টেস্ট করছি, কি আছে? দুটি সংখ্যার গুণফল একশো বাষট্টি বলেছে, তাহলে ষোলো ইন্টু আট করলে কত হয়? ষোলো ইন্টু আট করলে একশো বাষট্টি নিশ্চয়ই হয় না, তাই না? ছয় আটচল্লিশের আট, হাতে চার, আট আর চারে বারো, একশো আঠাশ হয়। তার মানে এখানে এটা ভুল হয়ে গেল, অপশন এ বাদ। অপশন বি দেখো, দুটো সংখ্যার গুণফল এটা আর ভাগফল দেখো আঠারোকে দশ দিয়ে এটাকে ভাগ করলে কি কোনোদিন দুই আসে? আসে না, তাহলে এই অপশনটাও বাদ। সি অপশন নিয়ে দেখি কাজ করি। সি নিয়ে দেখো এইটা ভাগটা চলে আসছে, আঠারোকে নয় দিয়ে ভাগ করলে দুই আসছে, আর আঠারো ইন্টু নয় করলে কত হয়? আঠারো ইন্টু নয় করলে আট নং বাহাত্তর, দুই হাতে সাত, নয় নয় আর সাথে কত হয় ষোলো। এই দেখো মিলে যাচ্ছে। তাহলে দুটো সংখ্যার গুণফল একশো বাষট্টি হয়ে গেল আর ভাগফল কত হয়ে গেল দুই, আঠারোকে নয় দিয়ে ভাগ করলে দুই। তাহলে C is the correct answer, C is the আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল কি বললাম? কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্টে কমেন্ট করো, আর বুঝে গেলে এর পরের অঙ্কটা থেকে টাইপ টু অনেকটা একই রকমের অঙ্ক, ভিডিও পজ করে নিজে হাতে অ্যান্সার করে কমেন্ট জানাও, ঠিক আছে? আর তারপর ভিডিও চাইলে দেখে নাও। Type number question number three দেখো, টাইপ টু, দুটো সংখ্যার গুণফল এইটা বলে দিয়েছে, গুণফল এটা এবং ভাগফল এটা হলে সংখ্যা দুটো নির্ণয় করো। তাহলে সংখ্যা দুটো নির্ণয় করি, তাহলে আমি আবার মেথড ওয়ান মেথড টু দুরকম ভাবেই করতে পারি, ঠিক আছে? মেথড ওয়ান মেথড টু করতে পারি। তো রুট ওভার কি হবে বলো, বড় সংখ্যাটা কি করে বেরোবে? এই যে পনেরোশো পঁচাত্তর ইন্টু নয় বাই সাত, ঠিক কি না? এই এটাকেও অপশন টেস্ট করতে পারো, যা খুশি। সাত দিয়ে কাটাকুটি করো, সাত দুগুণে চোদ্দ পনেরো এক হলে সতেরো, সাত দুগুণে চোদ্দ তিন হলে পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তারপরে রুট ওভার দুশো পঁচিশ মানে পনেরো বেরোলো, রুট নয় মানে তিন বেরোলো, তিন পনেরো একটা সংখ্যা পঁয়তাল্লিশ হয়ে গেল। তাহলে অপশনের মধ্যে দেখো এক জায়গাতেই পঁয়তাল্লিশ আছে, তাহলে A is the correct answer, option number A হয়ে যাচ্ছে চোখে দেখি, ঠিক কি না? দেখো এই এইটার করার পর থেকে চোখে দেখে সমাধান হবে কিনা বলো, ঠিক আছে? ভালো লাগলে একটা করে লাইক করো এবং সাবস্ক্রাইব করে যেতে হবে। চলে গেলে পরের নাম পরের কোশ্চেনটায় চলে আসো, সবাই এটা নিজে অ্যান্সার করো ভিডিও পজ করে, ঠিক আছে? তারপর অ্যান্সার দেখো। চার নাম্বার কোশ্চেন কি বলে দিয়েছে, দুটো সংখ্যার দুটো সংখ্যার গুণফল চল্লিশ বলে দিয়েছে আর ভাগফল পাঁচ বাই দুই, সংখ্যা দুটির সমষ্টি কত, এখানে যোগফল চেয়েছে, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু আর অপশন টেস্ট করা যাবে না, বুঝতে পারলে? এইখানটার option test option test applicable নয়, ঠিক আছে? তাহলে দুটো সংখ্যার গুণফল আর ভাগফল, তাহলে দুটো সংখ্যার গুণফল কত চল্লিশ, তার মানে আমাদের বড় সংখ্যাটা কি হবে, বড় সংখ্যাটা লিখেই করছি যাতে সবার বুঝতে সুবিধা, বড় সংখ্যা চল্লিশ ইন্টু পাঁচ বাই দুই, তাহলে এখান থেকে কত হয়ে গেল বলো কুড়ি, তাহলে রুট ওভার একশো is equal to দশ বড় সংখ্যা। আর একটা হয়ে গেল আমাদের ছোট সংখ্যা, ছোট সংখ্যা কত হয়ে যাবে বলো? রুট ওভার রুট ওভার কি হয়ে যাচ্ছে চল্লিশ ভাগ পাঁচ বাই দুই, এখান থেকে রুট ওভার চল্লিশ ইন্টু দুই বাই পাঁচ, পাঁচ দিয়ে করলে আট, আট দুগুণে ষোলো মানে চার, তাই না? তাহলে এইখান থেকে সংখ্যা দুটির সমষ্টি কত? দশ আর চার, দুটো সংখ্যা হয়ে গেল, সমষ্টি হচ্ছে চোদ্দ, অর্থাৎ option number B is the correct answer. বোঝা গেল কিনা? চোখের নিমেষে সমাধান হবে কিনা বল? হচ্ছে, হয়ে গেলে টাইপ টু এর পরের অঙ্কটা এইচ ডাব্লিউ, এটা আমি করে দেবো না, এটা সবাই অঙ্কটা ভিডিও পজ করে অঙ্কটা করে আমাকে কমেন্টে জানাও অবশ্যই, ঠিক আছে? এরপরে টাইপ থ্রি করে দিচ্ছি আমি, ঠিক আছে? এটা এইচ ডাব্লিউ থাকলো কিন্তু সবার অ্যান্সার আমি চাই। হয়ে গেল, হয়ে গেলে চলে আসো টাইপ থ্রিতে। এইটা একটুখানি ভালো অঙ্ক, পরীক্ষা বারবার করে আসে এই টাইপটা। দুটি সংখ্যার যোগফল মানে সমষ্টি বলে দিয়েছে আর ভাগফল বলে দিয়েছে, তাহলে বিয়োগফল বের করতে বলে, ঠিক আছে? যোগটা বলে দিয়েছে দুটো সংখ্যার যোগফল আর হচ্ছে ভাগফল বলে দিয়েছে, তাহলে সংখ্যা দুটোর বিয়োগফল। এটাও শর্টকাট মেথডে আমি একবারে বলে দিচ্ছি, শর্টকাট মেথডে বলে দিচ্ছি। কিরকম দেখো, দুটো সংখ্যার যোগফল সমান সমান একশো পঁয়ত্রিশ। এবার সংখ্যা দুটোকে কি করে ধরে নাও, একটা সংখ্যা ধরে নাও এক্স, আরেকটা সংখ্যা ধরে নাও এই যে যে ভাগফলটা আছে সেটা দিয়ে গুণ করে ধরে নাও কত, এইট এক্স ধরে নাও। কি বললাম, কি করে ধরছি দেখো তো, এই দুটোকে ভাগ করো, এই যে এইট এক্স আর এক্স কে যদি তুমি ভাগ করো কত পাওয়া যাচ্ছে, এইট পাওয়া যাচ্ছে না? তো সেই হিসাব করে আমি উল্টো পদ্ধতিতে ধরে নিয়েছি যে একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা এই যে ভাগফল দিয়ে, মানে এক্স যদি হয় তাহলে এই ভাগফলের সঙ্গে ওটা গুণ করে নিতে হবে, ব্যাস আর কিছু না। বোঝা গেল? তাহলে এইখান থেকে কি হয়ে গেল বলো আমাদের, or nine x is equal to একশো পঁয়ত্রিশ, আর এক্স is equal to কত হবে নয় নয় পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, বুঝতে পারলে? তাহলে এক্স এর মান কত হয়ে গেল, পনেরো হয়ে গেল, এক্স এর মান পনেরো হয়ে গেল। তাহলে এইবার বলেছে সংখ্যা দুটির বিয়োগফল কত। আচ্ছা সংখ্যা দুটো তাহলে কি কি, একটা এক্স একটা এইট এক্স ধরেছি, তাহলে একটা হচ্ছে পনেরো আর একটা হচ্ছে আট পনেরো একশো কুড়ি, তাহলে এই দুটোর বিয়োগফল কত হয়ে যায় বলো, এই দুটোর বিয়োগফল হয়ে যাচ্ছে একশো পাঁচ হয়ে যাচ্ছে, option number C is the correct answer. দেখো বুঝতে পারলে কি? ঠিক আছে, তিনটে টাইপের অঙ্ক ক্লিয়ার হয়ে গেল। আশা করা যায় তোমরা একদম চোখের নিমেষে অঙ্কগুলো করতে পারো, ঠিক আছে? আচ্ছা, আপকামিং পরীক্ষাগুলোর জন্য আমাদের দুটো ব্যাচ শুরু হচ্ছে, সম্পূর্ণ অনলাইন ব্যাচ, ঠিক আছে? পনেরোই অক্টোবর থেকে একটা ডাব্লিউবিপি, কেপি এবং ssc জিডির math এবং জিআই সম্পূর্ণ অনলাইন গুগল মিটে ক্লাস, ছ মাসের ভ্যালিডিটি, সবকিছু ফিচার্সগুলো তোমরা লেখা দেখতে পাচ্ছ। এটা ওয়ান ফর্টি নাইন, ঠিক আছে, only for one forty nine, একশো উনপঞ্চাশ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? একশো উনপঞ্চাশ টাকা অনলি math অ্যান্ড জিআই, সপ্তাহে তিন দিন করে ক্লাস পাওয়া যাবে। আরেকটা হচ্ছে math এবং জিআই এর আরেকটা ব্যাচ শুরু হচ্ছে, এটা হচ্ছে রেলওয়ে, এখানে ntpc গ্রুপ ডি সমস্তটাই কভার করবে, ssc বলতে C G L, C H S L, M T S, P S C, wbcs এর math এবং জিআই হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে। এটা হচ্ছে one ninety nine per month. বুঝতে পারলে কি বললাম? এটাও পনেরোই অক্টোবর থেকে ব্যাচ শুরু হচ্ছে, এই দুটো ব্যাচ শুরু হচ্ছে, তোমরা এনরোল করতে পারো কল করে অথবা হোয়াটসঅ্যাপ করে। ওকে, চলো আজকে এই পর্যন্তই। খুব ভালো থাকলে খুব ভালো থাকো। আর হচ্ছে কি আমাদের টেলিগ্রাম গ্রুপের সঙ্গে যারা এখনো জয়েন হওনি অবশ্যই নিচে ডেসক্রিপশনে যাও, টেলিগ্রাম গ্রুপের সঙ্গে জয়েন হয়ে যাও। সাবস্ক্রাইব, বেল আইকন প্রেস করো, লাইক, কমেন্ট এবং শেয়ার। ওকে।